একটা বনে অনেক প্রাণী বসবাস করত: খরগোশ, পাখি, হাতি আর হরিণ। তারা সবাই নিজের মতো ব্যস্ত থাকত। একদিন বনে এলো এক শিকারী। সে জাল পেতে রাখল একটা বড় গাছের নিচে। খরগোশ খেলতে খেলতে সেখানে গিয়ে জালে আটকে গেল। সে জোরে জোরে চিৎকার করল, বাঁচাও! হরিণ শুনে দৌড়ে এলো, পাখি উড়ে এলো আর হাতিও এসে হাজির। তারা মিলে পরিকল্পনা করে। পাখি জাল টেনে তুলল, হাতি গাছের ডাল ভাঙল। সবাই একসাথে চেষ্টা করল। শেষে খরগোশ মুক্ত হল। খরগোশ আনন্দে লাফিয়ে উঠল এবং সবাইকে ধন্যবাদ জানাল। তারা বুঝল, একা কেউ বড় কিছু করতে পারে না, কিন্তু একসাথে সব কিছু সম্ভব। শিকারী ফিরে এসে দেখে জাল ফাঁকা। সে অবাক হয়ে চলে গেল। সব প্রাণী হাসতে হাসতে বলল, একতা মানেই শক্তি।
বনের মধ্যে থাকত এক চঞ্চল ময়ূর। সে নিজের রঙিন পালক নিয়ে খুব গর্ব করত। প্রতিদিন সে অন্য প্রাণীদের বলতো, দেখো, আমার মতো সুন্দর কারও পালক নেই। চড়ুই পাখি বলল, সৌন্দর্য নয়, কাজই আসল। ময়ূর হাসল, তুমি উড়তে পারো, কিন্তু আমি রাজা। একদিন বনে আগুন লাগল। সব প্রাণী উড়ে বা দৌড়ে পালাতে লাগল। ময়ূর পালাতে চাইল, কিন্তু তার ভারী পালকের জন্য আটকে গেল। চড়ুই এসে বলল, চলো, আমি তোমাকে পথ দেখাই। সে পথ দেখিয়ে তাকে বাঁচিয়ে নিয়ে গেল। ময়ূর লজ্জায় মাথা নিচু করে বসে বলল, তুমি ছোট হলেও হৃদয়টা বড়। চড়ুই হেসে বলল, অহংকার কখনো সুখ আনে না। সকল প্রাণীরা খুশি হল। ময়ূর প্রতিজ্ঞা করল, আর কখনো নিজেকে নিয়ে গর্ব করবে না। গল্পের শিক্ষা: অহংকার পতনের মূল, বিনয়ী সৌন্দর্য।
এক রাস্তায় থাকত একটা কুকুর, নাম টিপু। কেউ তাকে খাওয়াতো না, সবাই তাড়িয়ে দিত। একদিন এক ছোট মেয়ে এসে টিপুকে দুধ দিল। টিপু অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটি প্রতিদিন স্কুলে যাওয়ার আগে টিপুকে কিছু না কিছু খেতে দিত। ধীরে ধীরে টিপু মেয়েটির বাড়ির সামনে অপেক্ষা করতে শুরু করল। একদিন মেয়েটি পড়ে গিয়ে কাঁদছিল। টিপু গৌড়ে মেয়েটির কাছে গেল। সে ঘেউ ঘেউ করে সবাইকে ডাকল। পরিবারের লোক এসে মেয়েটিকে তুলে নিল। সেদিন থেকে মেয়েটির পরিবার টিপুকে নিজেদের বাড়িতে রাখল। টিপু পেল নতুন পরিবার, আর সবাই পেল এক ভালোবাসায় ভরা বন্ধু। গল্পের শিক্ষা: ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসে।